নোনা ইলিশ। তো শুরুতেই ভিডিওর আগে আমি আরেকটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে এটা কীভাবে রান্না। আসলে আমি খেয়েছি অনেকবারই, বাট রান্না করা হয়নি। একবার ইটালিতে রান্না করেছিলাম, বাট অনেক বেশি লবণ হয়ে গিয়েছে, যার কারণে আর মুখে নেওয়া যায় নাই। তো ওই দিনের পর থেকে আসলে আর কোনো দিন রান্নাটা করা হয়নি, কারণ আমি রান্নাটার প্রসেসটা জানতাম না। তো যার কারণে শুরুতেই আমি মানে বলেছিলাম, তো অনেক কমেন্টস এসেছে, মেসেজেও অনেক আপু বলেছে এভাবে এভাবে করতে। তো আমি জাস্ট সেই অনুযায়ী আজকে বেগুন আলু ঝোল, মানে ঝোল করব না, একটু ভুনা বলা যেতে পারে, বেগুন আলু দিয়ে ভুনা করে নেব। তো শুরুতেই আমি এভাবে কুটি কুটি করে কেটে নিচ্ছি মাছটা। আর এই মাছটা তো একদমই মানে যেহেতু নোনা ইলিশ বলেই, তার মানে একদমই লবণাক্ত থাকবে, খুব বেশি লবণ এটার ভেতরে। তো যতবার পেরেছি ভালো করে ওয়াশ করে নিয়েছি, গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে এই আলুগুলো আনি আমি শুটকি দিয়ে খাওয়ার জন্য, মানে একটু শক্ত থাকে, ছোট ছোট, ভালো মজা লাগে। তো গাছের একটা বেগুন কাটলাম, আর হচ্ছে পেঁয়াজ কাটলাম, রসুন কাটলাম, সব কিউব করে কেটেছি আর কি। সবগুলো একটু কিউব করে কেটেছি যেন সবগুলো দেখতে একটু সেম লাগে আর কি। আর জাস্ট এখন হলুদ দিয়ে দিয়েছি, আর সবগুলো একসঙ্গে দিয়েছি সেই জন্য অল্প পরিমাণে লবণ দিয়েছি। লবণ তো মানে ইলিশের শুটকিটাতে আছেই, তো যার কারণে লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। একদম লবণ না দিলেও মনে হয় শুকনো ভুনা করলে লবণ না দিলেও হয়, এটা এতটাই লবণাক্ত থাকে। তো আমি জাস্ট হলুদ লবণ একটু লবণ দিয়ে ভেজেছিলাম, যে শুরুতে হলুদ আর লবণ দিয়েছি, পরে একটু একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই জায়গার ভিডিওর ক্লিপটা আসলে কীভাবে যে হয়নি।
দেওয়া হয়।
তো একটু ঝোলের জন্য মানে কষানোর জন্য একটু পানি দিয়েছি, সেটাতেই কষা কষা করেই রান্নাটা করব, আর ঝোল দেব না। আর একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এত মজা হয়েছিল রান্নাটা, যারা খায় ওরা বলতে পারবে যে এই কারিটা যে কী পরিমাণ মজা। মানে ক্ষুধা নাই, তারপরেও মনে হবে যে আরেকটু খাই আরেকটু খাই, এতটাই টেস্টি, মানে এটা টানবে যে খাওয়ার জন্য। তো যাই হোক, আশা করি সব আপুদের কাছে আমার এই রেসিপিটাও ভালো লাগবে।
আরও
হ্যাঁ, মজার মজার রেসিপি দেখতে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।